আজ তোমাদেরকে একটা ভিডিও দেখাই, তো চলো দেখো তো চিনতে পারছো কিনা কি বলছো শোনো। তো ঈশানি এখান পর্যন্ত পৌঁছে গেছে। তো দেখা যাক, আমি তো ঠাকুরকে প্রচুর মানি, আর এটাই মানি, মানে এটা সবসময় বিশ্বাস করি মনে প্রাণে যে ভগবান যা করবে ঠিক করবে, আর সবসময় সত্যের জয় হয়, ঠিক আছে। আর এই ক্ষেত্রে যে তিনটে ক্যারেক্টার, ঈশানি আর তোমার আরমান আর ঝিমি, তো তিনজনকেই আমি কাউকেই ভালো বলতে পারছি না। তাই তবে আইনগত দিক দিয়ে বলতে গেলে তো মানে ঝিমির অধিকারটাই প্রাপ্য, ঠিক আছে। তো এখন এবার ভগবান ভরসা। তো দেখো ঈশানি কোথায় গেছে, তো চলো।
কি নাম আছে?
কাকন মজুমদার।
বয়স?
22।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে মুখ্য রূপে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। মনে নেগেটিভ চিন্তা আসছে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এমনকি আত্মহত্যা বা সুইসাইড করবার প্রবণতাও দেখতে পাওয়া যাচ্ছে। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তিতে জড়াবেন, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতিও পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার স্বামীর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছিলো, তো সে আবার বিবাহ করে, তো সেই স্ত্রী তাকে ছেড়ে চলে যায়। সে আমার সাথে আবার যোগাযোগ করে, আর তার সাথে আমার এই 11 মাস ধরে, পুরো একটা বছর ধরে আমার তার সাথে সম্পর্ক ছিল। হঠাৎ করে সেই স্ত্রী ফিরে এসে বলে যে আমার তার অধিকার চাই। তো আমি এখন এটা জানতে চাই যে আমার সঙ্গে কি তার কোনো সম্পর্ক ভবিষ্যতে?
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না।
সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হাজবেন্ডের নাম বলুন।
প্রীতম দেবনাথ।
বয়স কত?
21।
ধরে দেখো, প্রীতম দেবনাথ 21 বছর বয়স। আপনার নাম বলুন।
কাকন মজুমদার।
বয়স বলুন।
22।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
না, পূর্ণ ডিভোর্সের যোগ।
ক্ষতি করা হচ্ছে দাদা।
তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাচ্ছি। ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে। ওইদিকে এখন মুখ আর পা রয়েছে, ওই মহিলার দিকে মুখ আর পা আছে, সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে, আর পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে।
কোনোভাবে কি আর
বোঝা গেল আমি কি বলছি?
তার?
আপনার হাজবেন্ডের।
আচ্ছা।
বুঝতে পারছেন? আপনার কোনো প্রশ্ন আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাল না।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার দিদির মাধ্যমে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।